দর্শক, এবার যেন ফুটবল বিশ্ব দেখতে চলেছে আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ। এবার ফ্রান্সের মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা আরও একবার। দর্শক, আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যমের জোরালো গুঞ্জন, আন্তর্জাতিক প্রীতি ম্যাচে শক্তিশালী ফ্রান্সের মুখোমুখি মেসির আর্জেন্টিনা। দর্শক, তবে এই ম্যাচটির সময়সূচি কবে, এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে পারে এবং এই ম্যাচের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ ফাইনালের পর আবারও মুখোমুখি আর্জেন্টিনা আর ফ্রান্স। 3 বছর আগে ডিসেম্বরের স্মৃতি হয়তো এখনও নস্টালজিয়ায় আক্রান্ত করে ফুটবল প্রেমীদের। 2022 সালের কাতার বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল এই দুই শক্তিশালী দল, যেখানে কিলিয়ান এমবাপ্পের হ্যাট্রিক, লিওনেল মেসির জোড়া গোল, এমি মার্টিনেজের দুর্দান্ত সেভ, শেষ পর্যন্ত লড়াইয়ে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়। আর সেখান থেকে যেন আর্জেন্টিনার চোখের বালি হয়ে ওঠে ফ্রান্সের। তবে বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত আর মুখোমুখি হয়নি আর্জেন্টিনা এবং ফ্রান্স। তবে এবার মুখোমুখি হতে চলেছে এই দুই দল আবারও। বিষয়টি জানিয়েছে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ডাবেল এমেরিয়া। ডাবেল এমেরিয়ার প্রতিবেদন অনুযায়ী ফ্রান্স ফুটবল ফেডারেশন একটি প্রীতি ম্যাচ আয়োজনের চিন্তাভাবনা করছে আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনার এই সংবাদ মাধ্যম অনুযায়ী ফ্রান্স ফুটবল ফেডারেশন একটি প্রীতি ম্যাচ আয়োজন করতে চায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে। তবে এই ম্যাচটি 2025 সালে সম্ভব নয়, অর্থাৎ 2025 সালে আর কোনো ম্যাচ খেলবে না আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে একেবারে 2026-এ। 2025 সাল প্রায় শেষের দিকে, আর মাত্র একটি মাস বাকি আছে 2025 সাল শেষ হওয়ার। এরপরে 2026, যেটি কিনা বিশ্বকাপের বছর। মূলত বিশ্বকাপের আগাম প্রস্তুতি হিসেবে ফ্রান্স আর্জেন্টিনাকে বেছে নিয়েছে প্রস্তুতির অংশ হিসেবে, অর্থাৎ আর্জেন্টিনা ফুটবল দলের বিপক্ষে একটা প্রীতি ম্যাচ আয়োজন করতে মরিয়া ফ্রান্স ফুটবল ফেডারেশন, এমনটাই নিশ্চিত করেছে আর্জেন্টিনা দেশের গণমাধ্যম ডেবেল এমেরিয়া, যেখানে ফ্রান্স একাধিক প্রীতি ম্যাচ খেলবে। তবে সেই প্রীতি ম্যাচগুলোর মধ্যে একটি প্রতিপক্ষ হতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, ম্যাচটির চূড়ান্ত তারিখ না জানালেও ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে। এ সময়ের মধ্যে আর্জেন্টিনা আর ফ্রান্স মুখোমুখি হতে পারে আবারও। দর্শক, বর্তমানে ফ্রান্সে রয়েছে কিলিয়ান এমবাপ্পে, উসমান দেমবেলের মতো বিশ্বসেরা তারকারা। অন্যদিকে আর্জেন্টিনায় Lionel Messi, Julian Alvarez, Lautaro মার্টিনেজদের মতো তারকারা রয়েছে। দর্শক, আপনার মতে এই দুই দল মুখোমুখি হলে বর্তমান সময়ে কে জয় পাবে, আর্জেন্টিনা নাকি ফ্রান্স? আপনার মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।